বড় হয়ে একটা করে মেয়ে আসলে লাইফে,
সব কিছু শেষ করে দেবে বেরিয়ে।
পুরো মেয়েটা প্রথমে ঢুকলে লাইফে, ঢুকে তোমারে ভালোবাসলে, এরম করে এরম করে তোমার মানে আগে যেরকম গাড়িটা জোরে যাচ্ছে ঠিক এরম স্পিড, 5G speed, এরম তোমার কেয়ার করলে প্রথম ভালো মানে 5G speed একদম।
প্রথম ভালোবাসবে বিশাল লেলে, হ্যাঁ, 5G speed.
দেওয়ার পরে এবারে ওর আর আমার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, যা পাওয়ার সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এখন ওই প্রতিদিন পূর্ণ জিনিস রিপিট হচ্ছে, কী জিনিস যেন খেয়েছো, যেন কী করছো, যেন যেন হ্যাঁ, আর তাছাড়া কোনো গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া আর কোনো গল্প নেই। না,
ও মারা আর ওর আর ভালো লাগছে না।
ওর আর ভালো লাগছে না।
ওর এবার লাইফে কি, ওর এবার লাইফে একটাই কিছু দরকার, কি সেটা? সেটা হচ্ছে যে ওর বেস্ট ফ্রেন্ড করা, মানে জোগাড় করতে হবে।
জোগাড় করতে এনজয় করবে, ঘুরবে।
হ্যাঁ, ও এখন, হ্যাঁ এখন না বেস্ট ফ্রেন্ডের সাথে সব কথা শেয়ার করবে, ঘুরবে, হ্যাঁ লাভ you টাভ you বলবে।
হ্যাঁ, ঘুরবে। হ্যাঁ,
হ্যাঁ, এবারে বেস্ট ফ্রেন্ডের সাথে মিডিলি আমার বাদ দিয়ে মিডিলি বেস্ট ফ্রেন্ডে ঢুকে বেস্ট ফ্রেন্ডের সাথে ভালোই চোদালে, ভালোই মারা সেরকম মারা জানু সোনা বেবি জান এই সেই করলে, করার পরে সেই বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে গেল।
আচ্ছা, করতে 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 দেখা করতে চলে যাবে।
দেখা করতে গিয়ে সেই বেস্ট ফ্রেন্ড আবার তারে আবার সেই রকমভাবে লেলে, কাছে টেনে লেলে।
তারে আবার যত্ন করে কাছে টেনে নেবে।
তার এবার না তার মনের মধ্যে এবার বোঝাচ্ছে, দেখো আমি তোমার এতটা ভালোবাসি, আমার মতো ভালো সে ওই ছেলেটা তোমার বাসতে পারতো, এরকম বোঝাচ্ছে মেয়েটা।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
মেয়েটাও দেখতেছ না ঠিক এ আমার বিশাল ভালোবাসতো, কিন্তু মেয়েটা জানে না যে ও এখন যেই কথাটা ভাববে এই কথাটা না না এই কথাটাও ও ভেবেছিল আমার সাথে যখন রিলেশন আসে তখন ওই কথাটা ভেবেছিল যে না এ আমার অনেক কেয়ার করবে, ভালোবাসবে, অনেকক্ষণ মানে বলে ভেবেছিলই বলে এসেছিলো আমার কাছে, তাই তো।
মেয়েটা জানে। হ্যাঁ, ওটা পরে কি হবে এখন, পরে কথাটা। আচ্ছা, হ্যাঁ, অনেক কেয়ার করবে, ভালোবাসে। হ্যাঁ
তারপরে হবে বিশাল কথা হবে, আমার লে বদনাম হবে, হওয়ার পরে বদনামের থেকে আমার সরিয়ে দেবে, আমি সরে আসবো।
হ্যাঁ, সরিয়ে দেবে। হ্যাঁ,
তারপরে ওর খাওয়া হয়ে যাবে, বেস্ট ফ্রেন্ডে ওর খাবে, দুজনা বিশাল ওরম 1 মাস 2 মাস ধরে খাচ্ছে।
খাবে, বেস্ট ফ্রেন্ড খাবে, খাবে,
খাওয়ার পরে বেস্ট ফ্রেন্ড আর ভালো লাগতেছে না, একই জিনিস বারবার আর ভালো লাগে?
ভালো লাগে তখন আবার
যেরকম মারা বিয়ে করলি বোর আর বেশি দিন ভালো লাগে? হ্যাঁ, তোর যেরকম এখন আর ভালো লাগতেছে না, ভালো লাগে মারা,
ভালো লাগবে না। আমার যেমন এখন ভালো লাগে না, চাপ নেই।
ওরও আর ভালো লাগবে না, ও এবার ছেড়ে দেবে।
আচ্ছা,
ছেড়ে দেওয়ার পরে এবার তোমার এবার ওর মনে পড়বে না সেই আমার সেই সাইদ বা তামিম, ওরাই মারা আবার মারা ভালোবাসতে সত্যি, হ্যাঁ হ্যাঁ ওদের কাছে ফিরে যাচ্ছে,
হ্যাঁ, ওরাই আমাদের ভালোবাসবে, ওরাই আমাদের ঠিক ছিল। তখন মানে ওই মেয়েটা চোখের পানি পায়ে ফেলেও আর পাবে না।
আর পাবে না।
এটা সবচেয়ে মেয়েদের বড় ভুল হলো এইগুলো নাকি?
হ্যাঁ।